এই যে এত আলোচনা শুনতেছি, এত আমল করতেছি, সামনেও করব, একটা বিষয় কি জানেন? এই সমস্ত আমল এগুলো যদি আল্লাহ কবুল না করেন তো এই সমস্ত আমল জাল টাকার মতো। জাল টাকা এক টাকা এক টাকা যদি সলিড হয় এটার মূল্য আছে না নাই? কিন্তু আপনাকে যদি 1000 টাকা জাল দেওয়া হয় ওইটা নিবেন? কারণ এটার কি নাই, দেখতে তো একই রকম। আমাদের আমলগুলো যদি এমন হয়, অনেক বিশাল আমলের ভান্ডার নিয়ে হাজির হয়েছি, কিন্তু দেখা যাবে আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই, তাইলে আমার এই আমলের কোনো মূল্য নাই। যেমন ইবলিসের আমল আমাদের চেয়ে অনেক বেশি ছিল। একটা ইসরায়েলি রেওয়ায়েতে আসছে, আমাদের যে কিতাব আছে তাফসীরের বড় কিতাব জালালাইন, ওয়াকানা মিনাল কাফিরিন, এই অংশের ব্যাখ্যায় আসছে, ইসরায়েলি রেওয়ায়েত বিশ্বাস করা জরুরি না, সেখানে আসছে ইবলিস 1,84,000 বছর ইবাদত করছে। কত বয়স? কত? 1 লক্ষ। আমরা এখানে যারা আছি আমাদের সমস্ত আমল একসাথে করলেও 1,00,084 বছর হবে? হবে না। ইবলিস এই আমল করছে, কিন্তু এক ঝটকায় পাপ করছিল, এক ঝটকায় সমস্ত আমল বাতিল হওয়ার পর আল্লাহ কি বলেছেন? কল ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, তো বের হয়ে যা, তো অভিশপ্ত, সব আমল বাতিল। এত আমল করেও ইবলিসের সব বাতিল। আর আমি আপনি কি কদ্দুর করি, মনে মনে ভাবি জান্নাত আল্লাহ আমার জন্য কয়েকটা রেডি রাখছেন। বিষয়টা এমন না। আজকের মূল বিষয় দুইটা। এক হচ্ছে আমার আমল কবুল হচ্ছে কি হচ্ছে না এটা বুঝবো কেমনে, আরেক হচ্ছে আমল কবুল করাবো কেমনে। কয়টা বিষয়, পয়েন্ট একদম মুখস্থ করা লাগবে। আমি জিজ্ঞেস করব, জুয়ান সামনে বসছ, না পারলে কিন্তু আমার বদ অভ্যাস আছে, মুরগি বানাইয়া দেব, মুরগি। কয় বিষয়? এক হচ্ছে আমার আমল কবুল হচ্ছে কিনা আমি কেমনে বুঝবো, আরেক হচ্ছে কবুল করব কেমনে, করাবো কেমনে, কিভাবে করলে আল্লাহ কবুল করবেন। আমার তো এটা খুব জানা দরকার, আপনাদের দরকার দরকার।
দরকার দরকার।
এত আমল করলাম কিন্তু যদি কবুল না হয় তো কোনো লাভ নাই।
তো আমার আমল কবুল হচ্ছে কি হচ্ছে না, এর জন্য আমাদের বড়রা কোরআন হাদিস থেকে কিছু পয়েন্ট এনেছে পরীক্ষার জন্যে। ধরেন মিটার আর কি, যে এই মিটার লাগায় দাও, এটার মধ্যেই উঠবে আমল কবুল হচ্ছে কি হচ্ছে না। সেই মিটারের মধ্যে একটা হচ্ছে একটা আয়াত কোরআন আল কারীমের। আল্লাহ বলেন, সানাস্তাদরিজুহুম মিন হাইসু লা ইয়ালামুন। আল্লাহ বলেন, আমি কেউ আছে এমন যাকে উপরে তাদের বর্ণনা আসছে, যাদেরকে আমি ধীরে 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 নিচে নামাইয়া দিই। এরপর যে কথাটা আল্লাহর, এটা আরো কঠিন, অহুম লা ইয়ালামুন, আমি যে তাকে নিচে নামায়া দিচ্ছি তার খবর নাই। দেখেন, নিচে নামায়া দেওয়া এটা এক ভয়ঙ্কর দিক, বিপদ। আরেক বিপদ হচ্ছে সে বুঝেও না। আরে বুঝলে তো সংশোধনের সুযোগ থাকতো, না বুঝলে তো মুসিবত। এই যে আয়াতটা, এই আয়াতকে সামনে রেখে আমি আমার নিজেকে যাচাই বাছাই করতে পারব আমার আমল কবুল হচ্ছে কিনা। আমি নিজের জীবনটা দেখি যে আমার অতীত বর্তমান, আগে ভালো চলতো না এখন ভালো চলে। যদি দেখি দ্বীনের দিক থেকে আমার উন্নতি হচ্ছে, আলহামদুলিল্লাহ। আর যদি দেখি অবনতি হচ্ছে, তো এটা বুঝে নেওয়া, এটা একটা আলামত যে আমার পেছনের আমল হয়তো কবুল হচ্ছে না, এই জন্যে আল্লাহ আমাকে ধীরে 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 নিচের দিকে নামায়া দিতেছে। আমার এমন অসংখ্য প্রমাণ আমার সামনে আছে, আমি দেখেছি নিজ চোখে, আমার নিজের ব্যাপারও। এমন অনেক ভাই দেখেছি মাদ্রাসায় পড়াচ্ছেন আমাদের সাথে, কি সুন্দর জুব্বা পরেন, পাগড়ি পরেন, সাংসারিক চাপ নিতে পারে নাই, তো হঠাৎ মাথায় আসছে ব্যবসা করা তো আর হারাম না, হালাল পাক। মাদ্রাসায় পড়াইয়া যেই বেতন পাই নিয়মিত পাই না, যাই পাই তাও নিয়মিত না, একটু ব্যবসা করো, ব্যবসা করা তার গুনাহ না, তো ঠিক আছে ভালো কাজ। মাদ্রাসা থেকে চলে গেল ব্যবসায়। কিছুদিন পর দেখা হলো, দেখলাম যে ওই জুব্বার নাই, পাগড়িও নাই, জামা ছোট হয়েছে। আচ্ছা, ছোট জামা কি নাজায়েজ? একটাও নাজায়েজ কাজ করে নাই, কিন্তু ধীরে ধীরে কই যাচ্ছে একটু খেয়াল করে, জামাটা ছোট। আরো কিছুদিন পর দেখা হলো, তো দেখলাম আর মৌলবীর জামা নাই, রেডিমেড জামা ডিজাইন করা। নাজায়েজ? নাজায়েজ না, আমি নাজায়েজ বলতেছি না, আপনি খেয়াল করতে থাকেন। আরো কদিন পর দেখি ঢিলে ডালা যে সালোয়ার পরতো বাদ দিয়ে পড়ছে ট্রাউজার সোজা।
আরো কদিন পর দেখি যে প্যান্ট পরা, উপরে পাঞ্জাবি। আরো কদিন পর দেখি যে মাথায় টুপি নাই, চুল্লি বড় বড়, এলোমেলো পাগলা। আরো কিছুদিন পর দেখি যে দাড়ি কাইটা ছোট করছে, এতক্ষণে যায় হারামে ঢুকছে। এর আগ পর্যন্ত একটাও হারাম কাজ সে করে নাই, করে নাই বটে, কিন্তু ধীরে ধীরে আল্লাহ কিন্তু তাকে নিচে নামায়া দিচ্ছিলেন, সে বুঝে নাই। এটা কেন হয়? অতীতের আমলগুলো কবুল না হওয়ার নমুনা এটা। আমি নিজেকে নিজে যাচাই করতে পারবো এই আয়াতকে সামনে রেখে, আমার গতকাল আর আজকের কি অবস্থা। যদি দেখি দিনের দিক থেকে গতকালের চেয়ে আজকে আমি ভালো, তো আলহামদুলিল্লাহ, আশা করা যায় গতকালের আমলগুলো আল্লাহ কবুল করছেন। আর যদি দেখি আমার অবনতি হয়েছে, তো আমাকে ইস্তেগফার পড়া দরকার যে আমার কোনো ভুলের কারণে আল্লাহ আমাকে স্কুলে ফেল করলে নিচে নামায়া দেয়, পাশ করলে উপরে ওঠায়া দেয়, আমাকেও আল্লাহ ফেল করছি, আমার নিচে নামায়া দিতেছে। এটা স্পষ্ট বিষয়। এই বিষয়ে আমি আর কথা আগাচ্ছি না, যেহেতু সামনের কথাগুলো একটু লম্বা, ওইটাই আসল কথা আমাকে বলতে হবে। আমল কবুল করাতে চাই কি চাই না বলেন? ইনশাআল্লাহ চাই, চাই। চলে। খলিল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড় ব্যক্তিত্ব, অনেক বড়। কত বড়? আমি দুইটা বিষয় বলি, তাইলে অনুমান করা যাবে, ব্যক্তিত্ব মূল্যায়ন করার ক্ষমতা আমার নাই। আল্লাহ বলতেছেন ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা। আল্লাহ তাআলা খলিল সম্পর্কে বলতেছেন, আমি ইব্রাহিমকে আমার একান্ত বন্ধুর স্বীকৃতি দিয়া দিলাম। মর্যাদার একটা দিক এটা। আরেকটা দিক হচ্ছে, কিয়ামত পর্যন্ত এই উম্মতে মুসলিমা যতদিন নামাজ পড়বে, শেষ রাকাতে যখন দুরূদ শরীফ পড়বে, এমন এক দরুদ আল্লাহ মঞ্জুর করছেন যে আমি আমার নবী এবং তার পরিবারকে নিয়ে যখন দোয়া করব, এর সাথে আমি খলিল এবং তার পরিবারকেও ঢুকাইয়া দিচ্ছি। কিয়ামত পর্যন্ত চলবে। এত বড় মানুষ, কাজ একটা করছেন বড় দামি, কাবা পুনর্নির্মাণ। দেখেন, অনেক সময় ব্যক্তির কারণে কাজের দাম বেড়ে যায়, অনেক সময় কাজের কারণে ব্যক্তির দাম বাড়ে, ব্যক্তি পুরস্কৃত হয়। এখানে দুই দিক থেকেই দামি, খলিলও দামি, কাজ যেটা করেছেন সেটাও দামি। কাবার মর্যাদা কত আমি জানি না, সোজা সোজা কথা আমার, আমি জানি না, এর আগের গুলার জানি। বলে আগের কোনটা? বলে কাবাকে ঘিরে যে মসজিদ আছে, মসজিদুল হারাম, ওই মসজিদুল হারামের মর্যাদা কত? যা কাবার কারণে মসজিদুল হারামের মর্যাদা, ওই মসজিদুল হারামের মর্যাদা কত? তো নবী আলাইহিস সালাম বলেছেন, বাইতুল মুকাদ্দাস মসজিদে নববী ছাড়া দুনিয়ার যে কোনো মসজিদে নামাজ পড়লে যেই সওয়াব হয়, মসজিদুল হারামে নামাজ পড়লে তার চেয়ে 1 লক্ষ গুণ বেশি সওয়াব হয়। এত দামি এক কাজ খলিল করেছেন। খলিল এত দামি কাজটা করার পরেও আমাদের মতো নিশ্চিন্তে বসে থাকেন না, এইবার তো জান্নাত আমার জন্য অপেক্ষা করতেছে। খলিল কি করছেন? কোরআন বলতেছে, কাবা নির্মাণ করে খলিল তার সন্তানকে সহ আল্লাহর কাছে হাত উঠাইছেন। কি বলে? আল্লাহ বলতেছেন, وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। এত দামি কাজ করার পরেও খলিল বলতেছেন, আল্লাহ আমার কাজের কি মূল্য যদি আপনি কবুল না করেন, ও আল্লাহ আমার এই কাজকে আপনি কবুল করে নেন। এর দ্বারা কি বোঝা যায়? এর দ্বারা বোঝা যায় আমলকে আল্লাহর কাছে কবুল করাতে হলে প্রত্যেক আমলের পর আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ আমার কাজের কি মূল্য, আমারই বা কি মূল্য, আল্লাহ এই কাজটাকে আপনি, এই আমলটাকে আপনি কবুল করে নেন। বলেন এক নম্বর আমলকে কবুল করানোর এক নম্বর আমল বললাম, বলেন কি করা? জোরে সবাই মুখস্থ করেন, কি করা? মাশা।